আজ দেশের 77তম প্রজাতন্ত্র দিবস। সেই উপলক্ষে উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের উদ্যোগে বারাসাত কাছারি ময়দানে মহাসমারোহে উদযাপন হলো দিবসটি। সোমবার সকাল 9টা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক শশাঙ্ক শেঠি। সেখানে তার সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাতের পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া। পতাকা উত্তোলনের পর জেলা পুলিশের পক্ষ থেকে আয়োজিত হয় বর্ণাঢ্য মার্চ পাস্ট, যার মাধ্যমে জাতীয় পতাকাকে অভিবাদন জানানো হয়। পাশাপাশি অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পেরও কথা তুলে ধরা হয়। এছাড়াও প্রায় 40টি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠন দেশাত্মবোধক গান, নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরে। পুরো অনুষ্ঠান জুড়ে দেশপ্রেমের আবহে উচ্ছ্বাসে মেতে ওঠেন উপস্থিত দর্শকরা।
Banamalipur Nabin Sangha, Platoon Commander Pratib Roy.
আজকে 26 জানুয়ারি 2026, ভারতবর্ষের 77 সাধারণতন্ত্র দিবস আমরা মানাচ্ছি। আজ ভারতবাসী হিসাবে আমাদের একটি গর্বের দিন। আমি উত্তর 24 পরগনা জেলার সকল বাসীকে এবং এখানে উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভারতবর্ষের গণতন্ত্র উদযাপনের দিন আজ সারা দেশের সঙ্গে এই রাজ্যেও, আমাদের এই জেলাতেও শ্রদ্ধা ও সম্মানের সাথে এই দিন পালন করা হচ্ছে।